ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ফোন দিয়েছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। সুনাক পঁচিশ অক্টোবর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। দায়িত্ব নিয়েই তিনি জেলেনস্কিকে ফোন করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়ার পর সুনাক প্রথম যে বিদেশি নেতাকে ফোন দিয়েছেন তিনি জেলেনস্কি। এএফপির খবরে বলা হয়, বাকিংহাম প্যালেসে কনজারভেটিভ পার্টির নতুন নেতা ঋষি সুনাককে স্বাগত জানাচ্ছেন রাজা তৃতীয় চার্লস। লন্ডন, যুক্তরাজ্য। পঁচিশ অক্টোবর ফোনে জেলেনস্কিকে যুক্তরাজ্যের অবিচল সমর্থনের আশ্বাস দিয়েছেন সুনাক। দুই নেতার ফোন আলাপের পর এ তথ্য জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কার্যালয়। সুনাকের এক মুখপাত্র বলেছেন, ফোন আলাপে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন তার সরকারের সময় ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের সমর্থন বরাবরের মতোই শক্তিশালী হবে। ইউক্রেনের রুশ আগ্রাসনের প্রেক্ষাপটে কিয়েভের প্রতি লন্ডনের সংহতি অব্যাহত থাকবে বলে জেলেনস্কিকে আশ্বস্ত করেছেন সুনাক। তিনি বলেছেন, তার সরকারের ওপর জেলেনস্কি নির্ভর করতে পারেন। যুক্তরাজ্যের অর্থনৈতিক সংকটের জেরে প্রধানমন্ত্রীর পদ ছাড়েন লিজ ট্রাস। নতুন প্রধানমন্ত্রী হন সুনাক। সুনাক প্রধানমন্ত্রী হয়ে বেশ কিছু রেকর্ড করেছেন। যুক্তরাজ্যের সাতান্নতম এই প্রধানমন্ত্রী দেশটির দুইশো বছরের ইতিহাসের সবচেয়ে কম বয়সী নেতা। বিয়াল্লিশ বছর বয়সী অশ্বেতাঙ্গ সুনাক যুক্তরাজ্যের প্রথম হিন্দু প্রধানমন্ত্রী। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। তখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন বরিস জনসন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির অন্যতম বড় সমর্থক হিসেবে পরিচিতি পান। তার পদত্যাগের পর প্রধানমন্ত্রী হন ট্রাস। তিনি কিয়েভের সবচেয়ে বড় বন্ধু হওয়ার ঘোষণা দিয়েছিলেন। তবে প্রধানমন্ত্রী হওয়ার দেড় মাসের মাথায় ট্রাস পদত্যাগ করতে বাধ্য হন। তার উত্তরসূরি সুনাকও ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের দৃঢ় সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিলেন।